গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো শনিবার, সকাল এখন বাজতে যায় প্রায় সাড়ে নটা, প্রায় এক সপ্তাহ আগের ব্লগ হতে যায়। তো যাই হোক, তো এখানে সকালটা শুরু করেছিলাম, চা খাওয়া কিন্তু হয়ে গেছে, মানে চা খেয়েছি একবার, তন্ময়কে করে দিয়েছিলাম, আমি খেয়েছি, তো আবার একবার খাবো। তো এখানে বাজারটা করে নিয়ে আসলাম, কারণ এরপর গেলে না মানে সবজিপাতি সব শেষ হয়ে যায়, তো ভালোটা পাই না, ওই সব ওই পাকা তারপর বুড়ো ওইগুলো সব পড়ে থাকে। তো ভাবলাম যে না আজকে একটু পুঁই শাক করবো, সেই যে ফ্রিজে মাছের মাথা ছিল, তো কদিন ধরে একটু পুঁই শাক খেতে ইচ্ছা হচ্ছে। আর পুঁই শাকগুলো এত ভালো পেয়েছি, পুরো কচি একদম, কিচ্ছু ফেলতে হবে না, জাস্ট ডগটা কেটে পুরোটাই দিয়ে দেবো। আর কুমড়ো নিয়ে এসেছি, অল্প একটু টমেটো, আর দেখুন না এখানে একটুখানি কাঁচা ছোলা আর ঘুগনির কড়াই, মানে ওটাকে কি কড়াই বলে ভুলে যাই, ঘুগনির কড়াই ভিজিয়ে রেখেছি। তো আর এখানে ওইদিকে দেখলেন চুবড়ি চাপা দিয়ে ম্যাগি, সেই গতকালকে তৃষান একটা এই যে এরকম একটা স্পাইসি ম্যাগি ম্যাগি অর্ডার দিয়েছিল, তো এই ম্যাগিটা করেছে সকালবেলা, কিন্তু খেতে পারেনি জানেন, এত ঝাল, বলছে মা পুরো ঠোঁটটা জ্বলছে। ওই ম্যাগির প্যাকেটটা পঞ্চাশ টাকা দাম নিয়েছে, কোনো মানে হয় বলুন তো। আর আজকে ওয়েদারটা দেখছি একটু বেশ ভালোই আছে, তো জামা কাপড় কেচে কুচে মানে শান্তি পাবো। তো এখানে আমার জন্য কিন্তু চা বসিয়ে দিয়েছি, আজকে চা খাবো, আর দেখি আর চায়ের সাথে কি খাওয়া যায়। তো তিশান তো ম্যাগিটা খেতে পারে না, তবে ফেলেই দেবো, কারণ ওই অত ঝাল ম্যাগি আমি কোনো অবস্থাতেই খেতে পারবো না। তার কারণ হচ্ছে মানে ওর তো ঠোঁটের মানে ঠোঁট কেন বলবো, পুরো মুখটাই নাকি জ্বলছে। আমি ভাবছি এরকম খাবার দাবার কারা খায়। তো এই যে সকালবেলা ওই ফ্রিজে না দেখলাম একটু ময়দা মাখা ছিল, একটা রুটি আর তার সাথে একটু লিকার চা করে নিয়েছিলাম, তো খেয়ে নিয়েছি। আর ভেবেছিলাম দুধ চা খাবো, তারপরে ভাবলাম যে না থাক দুধ চা আর খাবো না।
ঘরের অবস্থা কিন্তু ভীষণ খারাপ, ভীষণ খারাপ। রান্নাঘরটা খালি একটু পরিষ্কার করলাম, বাসন কোসন সব কিছু মেজেছি, রান্নাও বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত বসিয়েছি। আজকে কিন্তু আলু পোস্ত করব, আলু পোস্ত ডাল আর তার সাথে হবে পুঁই শাকের ঘন্ট। তো প্রচুর বাসন মেজেছি, আমার কোমর পুরো ধইরা গেছে একদম, বাবারই বাবা। তো চলুন, পুঁই শাকটা জানেন তো খুব ঝামেলার রান্না। আর আমি পুঁই শাকে আবার আদা রসুন টমেটো পেঁয়াজ মানে মাংসর মতো করে পুঁই শাক রান্না করি। তো চলুন এইবারে কি কাজকর্ম করব দেখি। বিছানার চাদরটা আগে চেঞ্জ করলাম, আর জামা কাপড়গুলো ছাদে মিলেছিলাম সেগুলো খানিকটা শুকিয়ে গেছে, নিয়ে চলে এসেছি। জামা কাপড় নিয়ে খুব প্রবলেম জানেন তো, মানে এক এক সময় এমন বৃষ্টি হচ্ছে যে পুরো একদম। আর এই চাদরটাও না ভাবছি আজকেই ভিজিয়ে দেবো, আজকে যে কত কাঁচা কাচবো না দেখুন না, খালি কালকেরগুলো সব শুকিয়ে নিয়ে এসেছি, শুকিয়ে গেছে গতকালকের, আবার এক বালতি কেচেছি আজকে।
তো সেইগুলো সমস্ত পড়ে আছে, ওইগুলোকে এবার মিলে আবার কাচবো। তো চলুন এখানে যা রান্নাবান্না সব বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু ডাল বসিয়েছি, মুসুর ডাল, আর এখানে কুমড়ো কেটেছি, আর এই যে সেই মাছের মাথা, এখানে পুঁই শাক, আর এখানে পেঁয়াজ টমেটো, আর এখানে হচ্ছে একটু পটল আর আলু সিদ্ধ করব। এখন না যে কোনো একটা সিদ্ধ, মানে প্রতিদিন একটা করে সিদ্ধ মানে খাবারের পাতে রাখছি আর কি। তো ওই কাঁকরোল আলু সিদ্ধ না হলে পটল আলু সিদ্ধ। আর তন্ময় দেখছি খুব ভালোবাসছে খেতে, মানে বেশি বেশি করেও নিয়ে নিচ্ছে। তো চলুন এখানে সমস্ত কিছু কাটাকুটি হয়ে গেছে, তবে আদা রসুনটা পেস্ট করতে হবে। এখানে কিন্তু আমি পুঁই শাকের চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আমি আর রেসিপি শেয়ার করলাম না, কারণ অনেকবার আমার চ্যানেলে পুঁই শাকের চচ্চড়ি রাখা মানে রাখা আছে না, মানে দেয়া আছে। তো এখানে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আর এখানে পটল আলুটাও সিদ্ধ করে নিয়েছি। পোস্তটা যেহেতু বাটতে হবে না, মানে এই বাটবো এই বাটবো করে করে আমি এক ঘন্টা কাটিয়েই দিলাম। আর জামা কাপড় আপনাদের না ওই বললাম না যে এক বালতি কেচেছিলাম, তো সেইগুলো সব মিলে দিয়ে এসছি, আবার কিছুটা কাচবো। তোয়ালেটা যে চাদরটা আজকে তুললাম, কি বলুন তো, বর্ষাকালে না দেখবেন চাদর প্রচণ্ড স্যাঁতস্যাঁতে হয়ে যায়, মানে পরিষ্কার কিন্তু কেমন যেন একটা ভিজে ভিজে ভাব, মানে দেখে মনে হয় কি নোংরা হয়ে গেছে, চ্যাট চ্যাট করছে, ঘেন্না করে। তো এখানে কিন্তু আমি ঘরদোর ভালো করে ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে একদম। তো আজকে কি মানে রাজকার্য করলাম সেটা আপনাদেরকে দেখাই, চলুন। এই যে এখানে কিন্তু আমি ভাত করেছি, আর তার সাথে কি করেছি দেখাই, দাঁড়ান আগে ভালো করে গুছিয়ে নিই। আর এখানে মুসুর ডালটা না আমি আজকে আর ফোড়ন দিইনি, আজকে ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, ওই যে ওই সিদ্ধ সিদ্ধ যে মুসুর ডালটা হয় ওইটা করেছি। আর এখানে পটল, আলু, কাঁচা লঙ্কা তেল দিয়ে মেখে রেখে দিয়েছি। আর এইখানে কিন্তু আলু পোস্ত করেছি শুকনো শুকনো করে একদম, এই আলু পোস্তটা খেতে হেব্বি লাগে। আর এই হলো মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, খুব সুন্দর হয়েছে খেতে। মিষ্টি দিয়েছি, মিষ্টি তো অবশ্যই দিতে হবে, শাক পাতা তো মিষ্টি ছাড়া ভালোই লাগে না। তো চলুন, আর এখানে কিন্তু আমার মোটামুটি মানে কাজ বাজ বলতে গেলে সবই হয়ে গেছে। আর আজকে তো ব্রেকফাস্ট বলতে সকালে একটা রুটি দিয়ে চা খেয়েছি, তবে একটু ছাতু মনে হয় খেতে হবে। আর দেখুন আজকে রোদ্দুর যা দিয়েছে, আজকে আমি এক পাহাড়ের মতো জামা কাপড় সব কেচেছি, মানে দুবার তিনবার ধরে বলতে গেলে। আর এই দেখুন চাদরটা যে ভিজিয়েছিলাম, এখানে চাদর আর এখানে তোয়ালেটা আছে, এই যে তোয়ালে, আর আমার ওই যে কালো পাটিয়ালা প্যান্টটা, এই তিনখানা ভারী ভারী তো তিনটে কেচে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, ব্যাস কেচে দিয়েছি। তো এখানে কিন্তু
রাত্রির এখন আটটা বাজতে যায়, রান্না বান্না এখানে বসিয়ে দিয়েছি। রান্না বান্না মানে রাতের রান্না বান্না, আমাদের তো রাতেও মানে কি বলবো আর। আর সেই যে তালটা নিয়ে এসেছিলাম ওটা তো ঢ্যাপসের মতো বসেই আছে, কারণ আমি কি করে যে একা তালের ফুরুলি করবো, হে ভগবান, মানে কি কেন যে নিয়ে আসলাম আমি সেটাই শুধু ভাবছি, কারণ এগুলো আমার মাই করে দেয় একমাত্র। আজকে রাত্রে রান্না হবে কিন্তু ঘুগনি, ওই যে কড়াইটা ভিজিয়েছিলাম, আর একটুখানি কিমা নিয়ে এসেছি, এখানে ছোটো ছোটো করে আলু কেটে আর তার সাথে মানে ঘুগনি আর আলু, না সরি
আলু আর কড়াই একসাথে সিটি মেরে নিয়েছি, এইবারে বাংলা কথাটা বেরোলো। এখানে সেই নতুন দুটো কন্টেনার কিনেছিলাম ছোট ছোট, দেখুন দেখতে মনে হচ্ছে না সে কাঁচের, কিন্তু প্লাস্টিকের। আর আমি তো এইসব জিনিস দেখলে আমি আমার মানে নিজেকে আটকে রাখতে পারি না, মনে হয় দূর কিনে নিই। তো এখানে দেখুন পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব কিছু কষিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। এইবারে ভালো করে কষিয়ে নেবো, নিয়ে কড়াইটা ঢেলে নিয়ে খানিকক্ষণ একটুখানি ফোটাবো, ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। তো তার সাথে কিন্তু আজকে হবে লুচি, লুচি আর এখানে হবে হচ্ছে ওই ঘুগনি। তো এর মধ্যে একটু খাসির চর্বি দিলে দারুণ লাগতো, কিন্তু আমি একদম পছন্দ করি না, ভীষণ ঘেন্না করে, সেই কারণে আমি দেবই না। আর খাসির মাংস আমাদের খুব একটা আনে না, দেখেছেন তো প্রচণ্ড দাম। তো চলুন এখানে রান্না বান্না, এই যে এখানে লুচি হয়ে গেছে, তার সাথে কিন্তু আর ঘুগনি একদম রেডি। আর এখানে ফুলকো ফুলকো লুচি একদম, তো রাত্রিরে খাবারটা কিন্তু ভালোই হবে বলুন। আর এখানে এই যে এখনও কিন্তু বেলা চলছে আমার। আর সামনে পনেরোই আগস্ট আসছে, তারপরে জন্মাষ্টমী, বড় বাবার উপোস, কত কি মানে কত অকেশান আসছে, কিন্তু আমার জানেন তো মানে এখন আর মনে কোনো শান্তি নেই। গুড মর্নিং বন্ধুরা, আজ হলো সোমবার সকালবেলা, এখন ওই নটা সাড়ে নটার মতো বাজতে যায়। তো ব্লগের মানে বুঝতেই পারছেন, ব্লগ দেখেই বুঝতে পারছেন আমি কেমন আছি, কেন রোজ ব্লগ দিতে পারছি না। আমার মন মেজাজ প্রচণ্ড খারাপ, আমি একদম ভালো নেই। তো কেন ভালো নেই আমি কি বলবো আপনাদেরকে আর, মানে সব কিছু মিলিয়ে ঝুলিয়েই ভালো নেই একদম। হঠাৎ করেই ঠাকুমা মরে যাওয়া, হঠাৎ করে তন্ময়ের এইসব ঘটনা, তারপরে এই প্রমোটারের এই সব, মানে আমাকে সব কিছু মানে একসাথে হয়ে না আমি পুরো শেষ হয়ে গেছি একদম। মানসিকভাবে আমি একটুখানি মানে খুব কি বলবো ডিপ্রেশানে চলে গেছি। তো কদিন তো মানে রান্না বান্না করছিলামই না একদম, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলাম, চুপ করে শুয়ে থাকতাম। তো তারপরে মা, তন্ময় ওরা অনেক করে বুঝিয়ে বাঝিয়ে এখন তো তবুও ঘরের কাজ করছি। এখন আর জীবনে শান্তি বলে কিছু নেই জানেন, মানে ওই চলছে চলছে এরকম ব্যাপার। তো যাই হোক, সকালবেলা এখানে আজকে অনেক জামা কাপড় ভিজিয়ে নিলাম। আমার তো কাচাকুচিটা একদম মানে রক্তের মধ্যে আছে, মানে যাই হয়ে যাক এক বালতি কাচতে হবে। তো এখানে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু ওয়েদার খুব ভালো, গ্যাসের ওভেনটার মধ্যে রোদ্দুর পড়ছে বুঝতেই পারছেন। তো চলুন এখানে চাটা খাবো, তারপরে কাচাকুচি ভিজিয়েছি, তবে আজকে আর বেশিক্ষণ না ভিজিয়ে রাখবো না, আজকে তাড়াতাড়ি করেই কেচে মিলে দেবো, কারণ ওই অনেকক্ষণ ভিজিয়ে রাখলে না ওই রোদ্দুরটা চলে যায় ব্যাস। তারপর আর আর আমার যেহেতু এখন একটা ঘর তো মানে মেলতে খুব অসুবিধা হয়ে যায়। গতকালকের কিন্তু মানে কি বলবো, গতকালকে তো রবিবার গেছিলো, আমি ভিডিও করিনি, মাংস করেছিলাম, তার সাথে পরোটা হয়েছিল রাত্রে, তো পরোটা পড়ে আছে আর বাসন কোসনও পড়ে আছে কিন্তু। তো ফ্রিজটা পরিষ্কার করেছি, এটা দেখে একটু শান্তি লাগছে, কারণ এত দাম দিয়ে জিনিস কিনে। আর এই কৌটোগুলো আপনাদেরকে পঞ্চাশ বার দেখাচ্ছি কেন বলুন তো, ভুলে যাই তো কখন কি দেখাই আর না দেখাই। আর ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার। তো চলুন চা খেয়ে নেবো। আর দেখুন না তিশানের আজকে লাস্ট পরীক্ষা, হাতের কাজ দিয়েছে, এখানে গ্রিটিংস কার্ড করতে দিয়েছে। তো এই যে এখানে গ্রিটিংস কার্ড করেছে তন্ময় আর ও দুজনে মিলে সকালবেলা, তন্ময় একটু বলে টলে দিয়েছে, ওই দুজনে মিলে করেছে। তো যাই হোক, নিজের হাতে। আর অনেকে কি করে বলুন তো, ওই বাইরে থেকে না টাকা দিয়ে কিনে নিয়ে যায়, হাতের কাজ যে দেয় না, ঘর টর তৈরি করতে দেয়, সব বাইরে থেকে কিনে নিয়ে যায়, এগুলো কিন্তু একদম ঠিক নয়। তো এই যে এখন কিন্তু বাজতে যায় প্রায় এগারোটা, তিশানের সাড়ে এগারোটা থেকে পরীক্ষা। তো ও এবার বেরিয়ে যাচ্ছে, ও তো এখন সাইকেল নিয়ে একাই যায় একাই আসে। তো ও আজকে তো বেশিক্ষণ হবেও না, আধা ঘন্টা এক ঘন্টার মতো পরীক্ষা। তো রান্না বান্না কী করব দেখি, আগে ঘরের সমস্ত কাজগুলো করে নিই, মানে রান্নাঘরটা পরিষ্কার করা, আর আমাদের টিভিটা লাগিয়ে নেবো। আর দেখুন না বিছানাটা ঝেড়ে নিয়েছি। আর মানে এত ঘরে ঝুল হয়েছে যে কি বলবো, এই যে সামনে ভাদ্র মাস আসছে তো এইবারে ঘরটা পরিষ্কার করে নেবো, যেহেতু সামনে পুজো আছে। তো চলুন রান্নাঘরটা ভাবছি পরিষ্কার করার আগে আমি না কাচাকুচি করে বরঞ্চ মিলে দিয়ে আসি। আমি ভেবেছিলাম আগে বাসনগুলো মাজবো, আর এতগুলো জামা কাপড় তো ভাবছি যে আগে মিলে দিয়ে চলে আসি। আর প্রত্যেকটা জামা কাপড়ই মানে লাগবে বলতে গেলে, মানে রেগুলার জামা কাপড় আর কি। তো সেই জন্য আগে মিলে দিয়ে আসি, মিলে দিয়ে ও ততক্ষণ শুকোবে, আর ততক্ষণ আমার নিচের দিকে কাজও সব হয়ে যাবে। তো জামা কাপড়গুলো ভালো করে কেচে নিই। আর এখন না কমফর্ট খুব কম দিই, আপনাদের মধ্যে এক বন্ধু বলেছিল কমফর্ট বেশি দিয়ে চুলকানি হয়, এটা তন্ময়ও আমাকে একবার বলেছিল, কিন্তু আমি কথাটা না অতটা পাত্তা দিইনি। আমাকে বলেছে দেবে খুব পরিমাণে কম। আমি এমনিও একটা প্যাকেট কমফর্ট না আমি তিন চার বালতি কাচি জানেন, অল্প একটু দিলেই গন্ধ ছেড়ে যায়। আর গোলাপি রঙের কমফর্টটা নেবেন, ওটা দেখবেন আরও চড়া গন্ধ, খুব সুন্দর সেন্ট ওটা। ব্লুটাও ভালো, ব্লুটা না আগে তিন টাকা করে ছিল, এখন দেখছি চার টাকা করে করে দিয়েছে। তো চলুন এখানে হয়ে গেছে, এবার একটু কমফর্ট জলে ভিজিয়ে রেখে দেবো। আর আজকে রান্না বান্না কি করব না সেটাই ভাবছি খালি, মানে সকাল থেকে ওই একই চিন্তা, কি রান্না করব আর কি খাওয়া হবে, মানে চার টাইম খালি খাওনের গল্প, আর কিচ্ছু না। সকালে টিফিন কি খাবো, দুপুরে কি খাবো, রাতে কি খাবো, মা গো মা। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এবার ভাতটা দাঁড়ান ঢাকনাটা খুলে দিই, না হলে না এক্ষুনি উপচে সব পড়ে যাবে একেবারে। প্রেশার কুকারে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি, মুসুর ডালটাই এখন খাচ্ছি, যেহেতু চুলকানিটা অনেকটা কমে গেছে সেই কারণে। তো ভাত ডাল তো বসিয়েছি, এবার রান্নাটা কি করব দেখি, ফ্রিজ ফ্রিজ খুলে হাতড়াতে হবে কি রান্না হবে। তার আগে এগুলোকে মিলে দিয়ে চলে আসি, ভাবলাম ভাত ডালটাও এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি কিন্তু পাপোশটাও একেবারে সার্ফের জলে ধুয়ে নিয়েছি। এই যে অনেকক্ষণ ধরে গবেষণা করে চিন্তা করলাম আজকে বরঞ্চ ডাল করি, তার সাথে পোস্ত দিয়ে আলু ভাজা করব, আর তার সাথে ভাবছি একটু ডিম ভেজে ঝাল করব। তো এইটাই চিন্তা ভাবনা করেছি। আর এই পোস্ত দিয়ে আলু ভাজাটা খেতে আমাদের বাড়িতে সবাই ভীষণ ভালোবাসে। তন্ময় তো বলে হেভি হয়েছে, আর তিশানের তো আলু ছাড়া কিচ্ছু নেই, কোনো সবজিই খায় না। আর এই যে একটা সিদ্ধ কাঁকরোল আলু সিদ্ধ করব। ও এই যে এখানে চার পিস আবার কুমড়ো ছিল, তো কুমড়ো সিদ্ধ করবো। এখানে বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, কারণ ওই যে বললাম না ডিমটা ভেজে ঝাল করব।
আর আমার খানিকটা না মাছের তেল আছে, ওইটা আজকে খেয়ে নেবো। এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল হচ্ছে, আর ওদিকে কিন্তু আমি কাঁকরোল আলুটা বসিয়ে দিয়েছি। বাসনগুলো মাজা হয়ে গেছে, মোটামুটি আজকে ভারী কাজগুলো কিন্তু হয়ে গেছে। আর ডালটা খুব বেশি পাতলা করব না। এই যে এখানে রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, ঘরদোর সব মুছে নিয়েছি। আর এখানে কিন্তু তিশানও চলে এসেছে স্কুল থেকে, এখন কিন্তু বাজতে যায় প্রায় একটার মতো। তো তিশান চলে এসছে, ও এখন খাবে না, আধা ঘন্টা একটু বসুক। বলছে মা ওই গ্রিটিংস কার্ডটা আমার আমাকে পনেরোতে আমাকে বারো দিয়েছে। আমি বললাম বাহ, তাহলে মোটামুটি ভালোই পেয়েছিস। দাঁড়ান এক কলসি জল ফেলে দিই আগে হাঁড়ি থেকে। এখানে ভাত, আর এখানে কিন্তু পোস্ত দিয়ে আলু ভাজা, আর এইখানে কিন্তু আছে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। আর আজকে কি বলুন তো, এই পোস্ত দিয়ে আলু ভাজাটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এর মধ্যে যদি একটু ঘি হতো, ওফ আর কিচ্ছু লাগতো না। আর এখানে কিন্তু কাঁকরোল আলু কাঁচা তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে রেখেছি। আর এই হলো চার পিস মতো কুমড়ো ভাজা। তো আর এখানে হচ্ছে ডিম ভেজে ঝাল করেছি, দু পিস করেছি, আমি খাবো না, আমার মাছের তেলটা খাওয়ার সময় গরম গরম ভেজে নেবো। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি, এবারে খাওয়া দাওয়া করব। তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন যদি ব্লগটা ভালো লাগে। আর তিশান দেখুন ঘুমিয়ে পড়েছে। তো চলুন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর